এটা ছিল আমার বৃষ্টি বিলাসের দিন। অনেক বছর পর মনে হয় যে আমি এরকম বৃষ্টিতে ভিজলাম। ভিজিনি, বাস মাথার উপরে ছাতা দিয়ে রাখছি, কারণ পুরা যদি বৃষ্টির পানি আমার মাথার মধ্যে লাগে তাহলে তো আমার জ্বর ঠান্ডা একেবারেই সব একসাথে আইসা যাবে।
অনেক ইচ্ছা ছিল আমার এরকম বৃষ্টিতে ভেজার, মানে কত বছর পর যে আমি এরকম বৃষ্টিতে ভিজলাম। ঢাকা শহরে তো বৃষ্টি আসে, তারপর তো ঘরের মধ্যে থেকেই, বাসার মধ্যে থেকে বাইরে বৃষ্টি দেখি, মাঝে মাঝে বারান্দা থেকে যায় আর কি বৃষ্টি দেখি, খুব ভালো লাগে আমার কাছে। কিন্তু বৃষ্টিতে তো আর ভিজতে পারি না। তো গত 1 থেকে 1.5 মাস আগে মনে হয় আমি গ্রামে গেছি, তখন আর কি যেদিন গেছি সেদিন রাত্রে থেকেই যে বৃষ্টি শুরু হয়েছে, আমি যতদিন ছিলাম অতদিন পর্যন্ত পুরো বৃষ্টি। আমি তো লঞ্চে থাকতি, এত রৌদ্র ছিল, আমি মনে মনে ভাবছি যাতে গ্রামে গেলে বৃষ্টি হয়, কারণ অনেক গরম পড়তেছিল। তারপরেই তো বৃষ্টি দেখে আমি তারপরের দিন ছাদে চলে আসি দৌড়াইয়া, মানে বৃষ্টিতে ভিজবো, একবার ভাবছি ভিজবো, একবার ভাবছি না ভিজবো না। পরে তো ভাগনারে বললাম যে ছাতা নিয়ে আসো, আমি ছাতা নিয়ে ভিজবো আর কি। তো আমার পিছনে পিছনে বড় ছেলেও আইসা পড়ছে বৃষ্টিতে ভিজার জন্য, মানে বৃষ্টিতে ভিজে গোসল করবে। ছোট ছেলেও আইসা পড়ছে, কিন্তু ছোট ছেলে ভিজবে নাকি সেটা নিয়ে ও কনফিউশনে আছে। ও আর কি পরে নামছে, একবার ভাবছে ভিজবে, একবার ভাবছে ভিজবে না, এরকম করতেছিল। আমি তো পুরা ছাদ হাঁটতেছি মানে বৃষ্টির মধ্যে মাথায় ছাতা দিয়ে, ভাবতেছিলাম ভিজবো না, পরে আর কি পরে ভিজেই গেছি, ছাতা মাথা আর মানায় নাই আর কি।
কি হইছে?
আমার ছেলেরা দিছে আমার ভিজাইয়া, ওরা দুষ্টামি করতেছিল আমার সাথে।
তুমি ভিজবা?
তারপরেই তো আমি ছাদে আসার পরে দেখি ছোটো ভাইও আইসা পড়ছে বৃষ্টিতে ভেজার জন্য। তারপর ও ফুটবল নিয়ে আসছে আর কি, মানে ফুটবল খেলবে বৃষ্টিতে।
ওগুলো ওই নিচে দোতলায় দেখো।
তো মামারা ভাগনারা আর কি ফুটবল খেলতেছে আর ভিডিও করতেছিল। তো যারা ফেসবুকে কাজ করেন তারা ছবি দেওয়ার পাশাপাশি অবশ্যই ভিডিও দিবেন। ভিডিও দেওয়াটা কিন্তু একবারে মাস্ট দরকার। অন্যের ভিডিও দেখবেন, তাহলে আপনার ভিডিও ফেসবুক অন্যদের কাছে রিকমেন্ডেশন করবে। অনেকেরই দেখি মানে ভিডিও দেখার কোনো ধৈর্য নেই। আপনারা 10 সেকেন্ড 15 সেকেন্ডের ভিডিও দেখতে পারেন না, অথচ আপনারা চান আপনাদের পেজ বড় হবে। কিভাবে হবে আপনাদের পেজ বড়? সবার ছবিতেই দেখি ভালো লাইক কমেন্ট আসে, কিন্তু ভিডিওতে তেমন লাইক কমেন্ট আসে না। তার মানে কি ভিডিও দেখতে চায় না, অথচ ফেসবুক পেজ চালাতে চায়, ফেসবুক থেকে ইনকাম করতে চায়। তাহলে কিভাবে সম্ভব? ফেসবুক কি আর আপনাদের এমনি এমনি ডলার দিবে, টাকা দিবে?
আমার এদিকে মারিস না কিন্তু।
দিবে না তো। পেজে কাজ করাটা যতটা সহজ মনে করেন আসলে অতটা সহজ না, এটা কিন্তু অনেক কঠিন একটা কাজ। যারা মনে করে যে ভিডিও করে আর ভিডিও ছাইরা দেয় এটাই তো হয়, আসলে এটা এত সহজ না। আপনারা যদি এরকম মনে করেন তাহলে একটা পেজ খুলেই দেখেন। আর এই জায়গায় দেখেন ছোট ছেলে আমার পানি মারতেছে, ও পানি মাইরা মাইরা আমার ভিজাইতেছে, ও ভিজতেছে, এখন বলতেছে আমি তোমারও ভিজাই দিব।
আর যারা পেজ খুললে 2-3 মাসের মধ্যেই মনে করেন যে আর্নিং করে ফেলবেন, আসলে কিন্তু আর্নিংয়ের চিন্তা না করে এই জায়গায় আপনার পরিচিতি বাড়াতে হবে। আগে আর্নিংয়ের চিন্তা করবেন না, আগে আপনার পরিচিতি বাড়ান। সবার পোস্টে পোস্টে কমেন্ট করবেন আর গঠনমূলক কমেন্ট করেন। ওই ব্যাক টু ব্যাক 12 সেকেন্ডের মধ্যে ব্যাক, আমাকে ফলো দিয়েন, আমার পেজ থেকে ঘুরে আসবেন, এরকম কমেন্ট করবেন না। এরকম কমেন্ট করলে মনে হয় কি যে আপনি অন্যজনকে অর্ডার দিতেছেন। তো সবাই ভালো থাকবেন।